দেশের পণ্যই দেশের শক্তি। Oikko store, oikko.com.bd।
আসসালামু আলাইকুম। oikko store শীর্ষ সিএমএসএমই পণ্য লাইভ আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সাবরিনা। এই মুহূর্তে আমার হাতে রয়েছে বাংলাদেশের সিএমএসএমই উদ্যোক্তা তৈরি woman collection. চলুন দেখে নেওয়া যাক এই ঘন্টার লাইভ আয়োজনের পণ্যগুলো। এই ঘন্টায় আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি woman collection হাফ সিল্কের স্কার্ট। হাফ সিল্কের মধ্যে কিছু স্কার্ট নিয়ে আমাদের এই ঘন্টার আয়োজন। আমার হাতে অরেঞ্জ, ডার্ক অরেঞ্জের মধ্যে গ্লেজি একটি কালার স্কার্ফ রয়েছে, যার মধ্যে খয়েরি কালারের প্রিন্ট করা আছে। আমার হাতে যে হাফ সিল্কের স্কার্ফটি রয়েছে সেটির মূল্য 600 টাকা। আমাদের এই ঘন্টার লাইভে প্রত্যেকটি পণ্যই আমাদের নতুন কালেকশন। আপনাদের যাদেরই পণ্যগুলো পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। হাফ সিল্কের স্কার্ফটি, এই স্কার্ফটির মূল্য 600 টাকা। একই ডিজাইনের মধ্যে আমি আরো একটি কালার দেখাচ্ছি। হাফ সিল্কের প্রতিটি স্কার্ফই যে দেখাচ্ছি সেগুলো একটু গ্লেজি কালার, আপনারা একটু ক্লোজ থেকে দেখালে বুঝতে পারবেন, একটু গ্লেজি কালার। আমার হাতে এখন রয়েছে ডার্ক চকলেট কালারের একটি হাফ সিল্কের scarf, dark chocolate colour half সিল্কের স্কার্ফ, সেম ডিজাইনের, আগে যে ডিজাইনটি দেখিয়েছি সেরকমই প্রিন্ট করা। হাফ সিল্কের এই স্কার্ফটির মূল্য 600 টাকা। অফ হোয়াইট কালারের মধ্যে খয়েরি কালারের ফ্লাওয়ার প্রিন্ট করা। আগে যে স্কার্ফ দুটি দিয়ে দেখিয়েছি সেম ডিজাইনের এই স্কার্ফটিও। আমাদের এই স্কার্ফটির মূল্য 700 টাকা। যাদেরই পণ্যগুলো পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন পণ্য পারচেসের জন্য, অথবা পণ্য সম্পর্কে আরো ডিটেলসে কিছু জানা থাকলে সেক্ষেত্রেও আপনারা ইনবক্স করে জেনে নিতে পারেন। লাইভ চলাকালীন সময় পণ্য সম্পর্কে যে কোনো জিজ্ঞাসা আমাদেরকে কমেন্টের মাধ্যমে করতে পারেন। হাফ সিল্কের তিনটে স্কার্ফ দেখালাম আমি সেম ডিজাইনের মধ্যে। আমি একটু পাশাপাশি ধরছি স্কার্ফ গুলো।
নেক্সট আমার হাতে রয়েছে লাইট অলিভ কালারের মধ্যে সি গ্রিন কালারের প্রিন্ট করা একটি স্কার্ফ। আমাদের এই স্কার্ফটির মূল্য 700 টাকা। পণ্যটি পারচেসের জন্য অথবা পণ্য সম্পর্কে আদার্স কোনো ডিটেলস জানার থাকলে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। সেম ডিজাইনের মধ্যে আরো একটি স্কার্ফ দেখাচ্ছি, লাইট গ্রিন কালারের উপর সি গ্রিন কালার প্রিন্ট করা। সরি, স্কার্ফটি পড়ে গিয়েছে। লাইট গ্রিন কালারের মধ্যে সি গ্রিন কালার প্রিন্ট করা স্কার্ফটিতে। আমাদের এই স্কার্ফটি আগে যে স্কার্ফটি দেখালাম সেম ডিজাইনে, এই স্কার্ফটির মূল্য 600 টাকা। সেম ডিজাইনের আরো একটি স্কার্ফ ডিফারেন্ট কালার। এই স্কার্ফটিতে স্ট্রাইপ করা আছে, ইয়েলো এবং অলিভ কালারের সংমিশ্রণে স্ট্রাইপ করা পুরোটি স্কার্ফে, এবং এর উপর যে ডিজাইনটি সেটি সি গ্রিন কালারের, একটু ডার্ক সি গ্রিন কালার, ওগুলো লাইট ছিল সেম কালার। আমাদের এই স্কার্ফটির মূল্য 600 টাকা। তিনটি স্কার্ফের সেম ডিজাইন, শুধু কালার ভিন্ন। আপনারা এই হাফ লুকের স্কার্ফ গুলো, যেগুলো একটু শর্ট স্কার্ফ, সেগুলো পেয়ে যাচ্ছেন 600 টাকায়, এবং লেন্থে যেই বড় স্কার্ফ গুলো সেগুলো পেয়ে যাচ্ছেন 700 টাকায়। আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে লাইভে জয়েন করে আছেন, তারা বাংলাদেশের সিএম এসএমই উদ্যোক্তাদের তৈরি নতুন নতুন পণ্যের আপডেট পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজে। অর্ডার করুন আপনার পছন্দের পণ্যটি। আমাদের এই পণ্যগুলো ছাড়াও আমাদের অনলাইন মার্কেটে রয়েছে প্রায় 10,000-এর উপর পণ্য। চলুন ঘুরে আসা যাক আমাদের অনলাইন মার্কেট oikko.com.bd তে। আমাদের অনলাইন মার্কেটে আপনারা বিভিন্ন ধরনের woman collection পেয়ে যাচ্ছেন, ওয়ান পিস, কুর্তি, টপস, বিভিন্ন ম্যাটেরিয়ালের এবং ডিজাইনের টপস পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের অনলাইন মার্কেটে। আপনার পছন্দের পণ্যটি ক্রয় করতে ভিজিট করুন আমাদের অনলাইন মার্কেট oikko.com.bd তে। এছাড়াও প্রতি মুহূর্তে সিএম এসএমই উদ্যোক্তাদের নতুন নতুন পণ্যের আপডেট পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজে।
লং গ্রাউন্ড গুলো দেখাচ্ছি, ভেলভেট লেহেঙ্গা, কটন কুর্তি, কটনের বিভিন্ন ডিজাইনের এবং বিভিন্ন রঙের কুর্তি পেয়ে যাবেন আপনারা আমাদের অনলাইন মার্কেটে। আমি চলে যাচ্ছি আমার নেক্সট পণ্যগুলোতে। নেক্সট আমার হাতে রয়েছে হাফ সিল্কের ব্ল্যাক রঙের একটি স্কার্ফ। আমাদের এই স্কার্ফটির মূল্য 600 টাকা। ব্ল্যাক রঙের এই স্কার্ফটির মূল্য 600 টাকা। আপনাদের যাদেরই পণ্যগুলো পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। পণ্য সম্পর্কে কোনো জিজ্ঞাসা থাকলে লাইভ চলাকালীন সময় আমাদের কমেন্টের মাধ্যমে আস্ক করতে পারেন। নেভি ব্লু কালারের একটি স্কার্ফ, এই স্কার্ফটিতে নেভি ব্লু কালারের উপর ব্ল্যাক প্রিন্ট করা। থেকে দেখাচ্ছি ডিজাইনটি, কলকা প্রিন্ট করা ওভারঅল স্কার্ফটিতে। আমাদের এই স্কার্ফটির মূল্য 600 টাকা। আমাদের এই ঘন্টার লাইভের প্রতিটি পণ্যই আমাদের নতুন কালেকশন। আপনাদের যাদেরই পণ্যগুলো পছন্দ হচ্ছে আপনারা পণ্যগুলো পারচেসের জন্য অথবা পণ্য সম্পর্কে আরো ডিটেলসে কিছু জানার থাকলে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। আমি এখন দেখিয়ে দিচ্ছি আমাদের এই ঘন্টার লাইভের লাস্ট পণ্যটি। আমার হাতে রয়েছে ডার্ক চকলেট কালারের উপর স্কার্ট, হাফ সিল্কের স্কার্ফটি ফ্লাওয়ার প্রিন্ট করা ওভারঅল, অনেকটা ডার্ক অরেঞ্জ কালারের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট গুলো। আমার হাতে এই স্কার্ফটির মূল্য 600 টাকা। হাফ সিল্কের এই স্কার্ফটির মূল্য 600 টাকা। আমাদের লাইভটি আমরা অল্প সংখ্যক কিছু পণ্য নিয়ে সাজিয়ে থাকি আপনাদের কেনার সুবিধার্থে বা বোঝার সুবিধার্থে পণ্যগুলো সম্পর্কে। এই পণ্যগুলো ছাড়াও আরো আমাদের বাংলাদেশের সিএম SME উদ্যোক্তাদের তৈরি অন্যান্য পণ্য ক্রয় করতে বা পণ্য সম্পর্কে জানতে ভিজিট করুন আমাদের অনলাইন মার্কেট oikko.com.bd তে। তাছাড়া আপনারা আমাদের ফেসবুক পেজে চোখ রাখলেও পেয়ে যাবেন প্রতি মুহূর্তের আপডেট।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে লাইভে জয়েন করেছিলেন সকলকেই জানাই অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা বাংলাদেশের সিএম এসএমই উদ্যোক্তাদের পণ্য ক্রয় করে সমৃদ্ধ করছেন বাংলাদেশের সিএম এসএমই সেক্টরকে। আমাদের অনলাইন মার্কেট oikko.com.bd থেকে আপনার পছন্দের পণ্যটি ক্রয় করুন। আমাদের ব্লু ইগল টিম পণ্যটি পৌঁছে দেবে নিরাপদে আপনার দরজায়। ধন্যবাদ সবাইকে।
দেশের পণ্যই দেশের শক্তি। Oikko store, oikko.com.bd।